অন্যদিকে কলকাতা পুরসভার ক্রেডিট সোসাইটির ভোটে জয়ী হল তৃণমূল কংগ্রেস। ২৩টি আসনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এর আগে ১১টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। তৃণমূলের বিরুদ্ধে ভোটে কারচুপির অভিযোগ বামেদের। কলকাতা পুরসভার ক্রেডিট সোসাইটির ভোট ঘিরে কারচুপির অভিযোগ। পার্ক সার্কাসের স্কুলে দফায় দফায় উত্তেজনা।
প্রার্থী আছে আপনার?
আমাদের ১২ জন প্রার্থী।
কি অবস্থা হলো আজ?
শূন্য হয়ে যাবে ওরা যদি সঠিকভাবে হয়। ওখানে কোনো ভোটারকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কোনো ভোটারকে ঢুকতে দেওয়া হচ্ছে না। প্রার্থী তখন তাকে একটু সমীহ করে, হ্যাঁ ঠিক আছে যান গিয়ে বসুন। আমাদের একজন প্রার্থীকে বলছে ও ঠিক আছে, কথা বলেছে বলে তাকে বলছে আপনি এত কথা বলছেন কেন, আপনি যান আপনার ভোটটা দিন তো।
কারা পরিচালনা করছে? পুলিশ নেই?
পুলিশ তো এখানে একটাই পোস্ট দাদা, আর সবাই তো আর পোস্টের ভেতরে পড়ে না, ঠিক আছে? তো কাজে সেভাবেই পরিচালিত হচ্ছে বোর্ড।
২৩টা মোট আসন, সেই আসনে ১১টা আসনে আমাদের আনকন্টেস্টেড। এরপর সিপিএম কোর্টে যায়, কোর্টে গিয়ে তারা দাবি করে কিছু, কিন্তু কোর্ট ওদেরকে সুযোগ দেয়, আবার ৩টে দিন দেয়, সেই ৩ দেয়। এবং শুধু তাই নয়, অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। তাতেও ওরা ১২টার বেশি সিটে কন্টেস্ট করতে পারেনি। শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে, কোনো জায়গায় আমরা কাউকে বাধা দিইনি, ভোট পড়েছে। এখন তারপরে এই মুহূর্তে ওদের কিন্তু কলকাতা কর্পোরেশনে বলতে পারি, এর আগেও তো একটা কোঅপারেটিভ হলো, আমরা ৩৮টাই পেয়েছি, ৩৮টাই পেয়েছি, একটা সিটও ওরা পায়নি। এখানেও তাই, সিপিএমের আজকে সেই দিন আর নেই।
শুভেন্দু অধিকারী জেলায় সমবায় ব্যাংকের ভোট ঘিরে ফের উত্তেজনা। তৃণমূল বিজেপির ধস্তাধস্তির খবর পাওয়া গেছে। ৫৮টি আসনের মধ্যে ৫৫টি আসনে জয়ী তৃণমূল সমর্থিত প্রার্থীরা। তমলুক টাউন ক্রেডিট সমবায় সমিতির ভোটেও তৃণমূল বিজেপি কর্মীদের ধস্তাধস্তি। অন্যদিকে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। শহর সভাপতিকে চ্যালেঞ্জ জানাতে দলীয় কর্মীকে নির্দল হিসেবে দাঁড় করালেন তৃণমূল কাউন্সিলর। গুরুত্বে নারাজ শহর সভাপতি। পদ হারিয়ে বিস্ফোরক বনগাঁ তৃণমূলের প্রাক্তন চেয়ারম্যান। তিনি বলেছেন, আমি শুরু থেকেই লবিবাজির শিকার। এখন যারা দলে নতুন এসছেন তারা চান না পুরনোরা দলে থাকুক এবং তাদের না থাকাই ভালো, এমনটাই মনে করে নতুনরা। নতুন প্রজন্ম হয়তো ভেবেছে আমি থাকলে ক্ষতি হবে, পুরনোরা থাকলে হয়তো নতুনদের জায়গা নষ্ট হতে পারে। দলের মধ্যে অনেক রকম লবিবাজি হয়, বড় বড় নেতাদের কাঠিবাজি চলে। বিস্ফোরক বনগাঁ তৃণমূলের প্রাক্তন চেয়ারম্যান শ্যামল রায়। শ্যামল রায়কে সরিয়ে তৃণমূলের নতুন চেয়ারম্যান মমতা বালা ঠাকুর।